তো hello guys, welcome back to the another blog. এই মুহূর্তে আমরা এই হোটেলে ছিলাম, আর এখন সকাল বাজে 5-6টা, আর এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে ঘুরতে। তো চলো, আমার সাথে আরও লোকজন ছিল, ওরা কোথায় গেছে?
বানানো পুকুরে কই মাছ হয়েছে বড় বড়, কিন্তু খাচ্ছে না।
কি পাইছো রস?
হ্যাঁ পাইছি।
আগের দিনকে
এখনই খেতে হবে খালি পেটে?
তুমি সন্ধ্যাবেলা খেয়ে কোনি রস খালি পেটেই খাবে। এই ওরকম করে দিচ্ছ, এই জগ শুদ্ধ কত হবে?
আরে খাও তো, বেশি কথা বলে।
জগে ফগে বেচো কি? হাঁড়ি ধরে খাবা?
হ্যাঁ তা বলছিলাম 4-5 জন মিলে।
আরে এইটাই আগে খা,
এদিকে সুগার, এদিকে বলে হাঁড়ি ধরে খাও।
আরে বারে সুগার পরে দেখা যাবে, সুগারের ওষুধ খেয়ে নেবে, অসুবিধা নেই।
ও কিচ্ছু হবে না, এই সুগারেতে কাজ হবে না।
মারার পরে বোঝা যাবে।
আরে গ্লাস গ্লাস।
আরে এক গ্লাস খেয়ে দেখো না।
তুমি তো খাও না,
কে কে বলা, কে বলছে এটা খাও না?
এই হাঁড়ি ধরে নিলেও হতো, ঠিক বলছো।
তুমি খাও। তা আমি খারাপ বলেছি? হাড়ি ধরে লাভ হতো, এই 10 টাকার গ্লাস তো লস হবে তো।
আগে এটা খাও না,
আরে নাও, দু গ্লাস খাবে, এক গ্লাস না দেবে কি আছে?
লস। এক গ্লাস খায় পরে কন্টেনার আছে ভরে দেবে এনে।
খেয়ে দেখো না। ওই দেখ,
বাত কাটতে হয়।
মজাটা তুমি নাও,
এ কি ঘোলা ঘোলা হয়েছে সবে নাকি না দেরি আছে?
জীবনে এটাই মজা। আরে খা, দেরি আছে, দেরি আছে।
না না, আজকে রসটা এইরকম।
ওই গরমটা আছে নি?
আমি আগে ঠান্ডা, খুব ঠান্ডা লাগে, করে ঘুরছি। রস ভালো, কিন্তু ওই দেখতে ঘোলা হয়ে গেছে কেন বলতো?
ঠান্ডাটা নয়,
আর ওয়েদার একটু মেঘলা মেঘলা।
আসতে আসেন না। কেমন লাগছে? তুমি আগে মারছো বলো,
ভাল লাগছে, খাচ্ছি।
তুমি কেমন লাগছে? তুমি তো খাইতেই পারো না। তুমি
পুরো বিয়ার।
পুরো বিয়ার, এর মানে কম লেগে হয়ে গেছে।
কোথাও
জগবর্তী দাও,
জগ ভর্তি
আমি খেয়ে দেখি।
10 টাকা রসকে।
টেস্ট আছে,
গাংনাপুর রানাঘাট টু বনগাঁ লাইনে
হুম হুম।
টেস্ট আছে, টেস্ট আছে,
আমার মা বাড়ি আছে। ওদের ওখানে গেলে ওরা ইয়ে ধরে নিয়ে আসে, ওই যে কলসি নিয়ে আসে, কলসি নিয়ে আসে,
আরে ভাই এখন কেউ গাছ কাটে না ভাই, জানে সব পাড়া ছেলে পেলে খুব ভালো, রাত্রি
একদম ঠিক আছে।
মানে আগের দিন বলে দেয়, নাহলে তো ওরা জালে বসিয়ে দেবে।
রস খেয়ে দেবে।
পরপর দুই গ্লাস মারেছে, তিনজনে দু গ্লাস করে মেরেছে, কিন্তু আমি এক গ্লাস।
আরও সকালে আসতে হতো, ঘোলা ভাবটা আরও থাকতো না।
তোমার লিভার ছোট একটুকুনি, তুমি খাবে কি করবে বেশি?
কি তুমি এখন এক গ্লাস খেতে পারোনি?
ওই পাত্র আসলে একটু ভাঁড়ও একা খেয়ে নিত।
ধর আমার আর চার ও কোনো বিষয় নাকি? আমি এরকম বড় বড় গ্লাসে দিত আমার সকালবেলা। ওরা বলে ঠান্ডায় আর খাস না, ঠান্ডা লাগবে। কিন্তু আমি বলছি এ কি পাবো নাকি আমাদের?
ঠান্ডাই তো দরকার ভাই, শরীর এত হিট হয়ে গেছে
হ্যাঁ, আরে এটা আমাদের অর্গানগুলোকে কতটা ঠান্ডা করছে বলো তো?
এখন।
ঠিক আছে,
চিনি দিলে একটা রস হবে তো, কারণ ওই চিনি এত পরিশ্রম করতে হয়,
কিন্তু ব্যাপার হলো দাদা কতটা রস আছে এখানে?
এখান থেকে
মাপা নয় দাদা।
অনেক রস আছে।
ওই জন্যই গুড়ের এত টেস্ট।
ওখান থেকে জাল হচ্ছে, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, এখান থেকে।
আমরা সকালবেলা টিফিন খেতে এইদিকে এদিকে গেছে, কোন দিক যাচ্ছে? ওই দিকটায়, ওই যে চলে গেছে।
এ বাচ্চা,
ওই একজন গেছে ওদিকে, আরেকজন যাবে ওদিকে। क्या बात है। সোজা এই সোজা পাহাড়, এই দিকেও পাহাড়, কিন্তু এই দিকটা অ্যাকশন ক্যামেরা দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না, কিন্তু সোজা একদম পাহাড়।
ও হো হো, বয়াসু
আর পাহাড়ের উপরে টাওয়ার লাগানো রে, বিশাল ব্যাপার।
আর ইলেকট্রিক লাইন এটা
ও ইলেকট্রিক লাইনই টাওয়ার, একই তারের টাওয়ার। ঠিক আছে তোমার, ও এখান থেকে গাড়ি চলাচল করতে পারবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে। টার্নিং পয়েন্ট হচ্ছে পাহাড়ের মধ্যে থেকে ওরা কেটে ওখান থেকে যাওয়ার জায়গা করে দিচ্ছে, কোনো অসুবিধা নাই। দেখো শেষের মুডটা ঠিক করে নিলাম, আস্তে চালা।
একটু তোমার জোরে চালাতে হবে।
এ পুরোটাই পাহাড়,
ওই এইখান থেকেই উঠি বাচ্চা, এখান থেকেই পাহাড়ে উঠতে হবে।
একদম একদম খাড়া পাহাড়। তাহলে এইটা কি পাহাড়, ওইটা দেখো।
যদি এইখানে কাটে তাহলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
এরকম জায়গা ছোটবেলায় যদি এখানে মানে কাটে।
এইখান থেকে উঠার কোনো লাইনই নেই।
চলো সামনের ভিউটা দেখে আসি। এই ড্যাম, এই রাস্তাটা ভালো ছিল না,
ও খোদা, দেখ এই রাস্তায় ঘুরে ওই দিক দিয়ে এদিকে আসবো আবার।
তাও একটা কথা। তো সামনে টোল আছে ওরা,
সেই লাগছে রে। আরে সামনে যা আসছে বাড়া, কোথায় নিয়ে আসছে দেখো একটা বাড়ার ভেতরে। পাহাড় তো এইভাবে উঠতে পারলেই ভালো মজা পাওয়া যেত বলো। উঠে দেখবো
ওই আটকে দিছে আমাদের দেখেই গেটটা আটকে দিছে, ঢোকা যাবে না।
কেন?
আমরা ওই রাস্তা থেকে ঢুকছিলাম, তখন ঢুকতে পারি নাই, ওই পাশ থেকে গেট ছিল, গেট দিয়ে আটকে দিয়েছে।
ঠান্ডা ঠান্ডা কি মাটি,
আর সামনে হচ্ছে গিয়ে রাস্তা আছে, সে রাস্তা ধরে বেরিয়ে যাচ্ছি আমরা এই মুহূর্তে।
ও ঠান্ডা।
তো চলো দেখি সামনে কতদূর রাস্তা, কি ঠিক বুঝতে পারছি না, কিন্তু সামনে গিয়ে ফটো তোলা নিষেধ কেন?
ফটো তোলা নিষেধ মারা এখানে, ভিডিও করা বান্ধব।
তাহলে কি করবো, আসছে আসবে কেন? তাহলে ফটো তোলা যাবে না।
ও মেলা পার্থদা মেলা, ওই দেখো মালে মাল মেলা।
গিয়ার কমাও,
যা ঠিকই আছে।
কমাও, গিয়ার কমাও। আমরা কিন্তু এই মুহূর্তে পাহাড়ের উপরে উঠে গেছি। এই দেখো কত ফুট উপরে উঠে গেছি অলরেডি। এত সময় আমরা উপরে দেখাইছি, এবার আমরা নিচে দেখাবো। এতটা উপরে উঠে গেছি অলরেডি।
কি বাড়া, ওই পাহাড়ে ছিলাম, ওই পাহাড় দিয়ে পাহাড়ে উঠে গেছিলাম। এখানে বাড়া সাইকেল নিয়ে আসবো আমি, বাড়া গাড়ি নিয়ে আসবো না।
এইবার দেখো পাহাড়।
উঠা নামানো বাড়ি সাইকেল ধরে রাখতে পারবো।
সাইকেল পারবে না,
হ্যাঁ সাইকেল নিয়ে আসবো। বাড়া একদিন লেগে যাবে সাইকেল নিয়ে আসলে।
সাইকেল পারবে না। নিচে অনেক টুরিস্ট আছে, সবাই বাস নিয়ে আসছে,
ও বাবা,
নিচে সবাই বাস নিয়ে আসছে।
আর
এই মুহূর্তে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। এই যে অনেকগুলো গাড়ি, ছেলেপেলেরা সবাই এখানে পাহাড় দেখতেই আসছে আমাদের সাথে।
বাবা এই ক্যামেরাটাই
আর সবাই চার চাকা নিয়ে আসছে, স্করপিও নিয়ে আসছে। আর আমরা বাইক নিয়ে, তিনটে বাইক নিয়ে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। আর রাস্তায় আছে এখন, পাহাড়ের উপরে উঠছি সবাই মিলে একসাথে। আর টুকটাক একটা ঠান্ডা আছে আর কি, অতিরিক্ত নিষিদ্ধ, কি নিষিদ্ধ?
ধূমপান করা, ধূমপান করা।
ধূমপান করা। ও এই মনে হচ্ছে তোমার তোমার ওই সে ঝর্ণার জল পড়ছে এদিক থেকে, না ঝর্ণার জল পড়ছে। আর টার্নিংটা দেখো, টার্নিং, পাহাড়ের টার্নিংগুলো সেই কিন্তু, তাই না? পাহাড়ের টার্নিংগুলো কিন্তু সেই লেভেলের টার্নিং। আমরা টার্নিং করে বেরিয়ে যাচ্ছি এই মুহূর্তে। আর আমার সামনে আরও দুটো বাইক রয়েছে, দুটো এসপি শাইন, আর দুটো আস্তে আস্তে করে উঠছে। আর আমাদের স্পিড 20 থেকে 25-এর মধ্যে, এর উপরে তুলতে পারছি না কি, যেহেতু উঁচু তার জন্য। আর সব দুই গিয়ারে গাড়ি চালাচ্ছে। তো চলো আস্তে আস্তে করে আমরা যাই এবং উপরের দিকে উঠি। কোন দিক যাচ্ছ?
ডান দিকে, ডান দিকে।
যাই হোক, একদম উঁচু হাইয়েস্ট পয়েন্ট, পুরো হাইয়েস্ট পয়েন্ট উঠে গেছি আমরা। আর উঁচু দেখো রে ভাই, সেই লেভেলের উঁচু,
তোরা বেশি ধারে যাবে না।
সেই লেভেলের উঁচু। আবার রাইট সাইডে ইয়ে আছে, এখন বন্ধ করা। ওয়াও, এই হচ্ছে গিয়ে ড্যাম,
এবার তো তোমার এখানে ছবি তুলে উঠতে পারো তো?
আর হচ্ছে গিয়ে পাহাড়, পাহাড় পাহাড় পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়। এই রাস্তা সেই সেই।